হ্যালো ভিউয়ার্স, আমরা সবাই এটা জানি যে টমেটোর উপকারিতা অনেক। টমেটো আমাদের শরীরের নানান ধরনের উপকারিতা করে, তেমনি মিলনে টমেটোর উপকারিতা আছে। সকলের মুখে এটা বলতে শোনা যায় যে টমেটো খেলে মিলন বৃদ্ধি পায় বা অনেক সময় মিলন করা যায়। কথাটা যেমন সত্য, তেমনি এখানে অনেকেরই কিছুটা ভুল আছে। ডাক্তার এবং গবেষণাবিদরা বলেছেন যে অকাল বীর্যপাত, erectile dysfunction, low sex drive বা লো সেক্স পাওয়ার ইত্যাদি সমস্যায় টমেটো খুব ভালো কাজ করে। চলুন আজকে আমরা জেনে নিই মিলনে টমেটোর উপকারিতা ও টমেটো খাওয়ার সঠিক নিয়ম। আপনি কি জানেন টমেটো এমন একটি খাবার যা আপনি সঠিক নিয়ম মেনে সেবন করতে পারলে দীর্ঘ সময় সক্ষমতা বজায় রাখতে পারবেন। দেখবেন আপনার পার্টনার সম্পূর্ণ তৃপ্তি অনুভব করবেন, তারপরেও আপনার শক্তি বজায় থাকবে। হ্যাঁ দর্শক, আজ আমি আপনাদের সাথে এই বিষয় নিয়ে কথা বলবো। মিলন এক প্রকার খেলা। এই খেলাতে এক্সপার্ট হতে হলে আপনাকে ভালোভাবে এই বিষয়ে জানতে হবে। জানতে হবে কিভাবে নিজেকে অধিক সময় মিলনের কাজে ধরে রাখা যায়।
শুনেন ভাই, আমি আপনাকেই বলছি, যদি আপনি বিবাহিত জীবনে বউ বা পার্টনারকে পরিপূর্ণ সুখ দিতে চান, তাহলে কোনো প্রকার সাইড ইফেক্ট ছাড়া লিঙ্গের সাইজ দুই থেকে তিন ইঞ্চি বৃদ্ধি করে স্ত্রীকে তার প্রাপ্য সুখটুকু দেন। আর এই ডিভাইসের সাথে আমরা ভিডিও শেষে পরিচিত হব।
তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব টমেটো যেভাবে সেবন করলে যৌন মিলনের টাইমিং খুবই বৃদ্ধি পাবে তা নিয়ে। যে নিয়ম মেনে আপনি টমেটো সেবন করলে দীর্ঘ সময় সহবাসে সক্ষম থাকতে পারবেন একশো পার্সেন্ট, তা ভিডিওর শেষে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের নিকট ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এক কথায় জেনে নেওয়া যাক যৌন ক্ষেত্রে টমেটোর জাদুকারী সব উপকার। এক, সক্ষমতা বাড়াতে। দুই, পুরুষদের শক্তি বাড়াতে। তিন, ইরেকটাইল ডিসফাংশন অর্থাৎ উত্থানজনিত সমস্যা দূর করতে। চার, টেস্টোস্টেরনের মাত্রা বাড়ায়। পাঁচ, শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি করে। ছয়, অকাল বীর্যপাতের সমস্যা দূর করতে সহায়তা করে। সাত, পুরুষ ও নারীর আগ্রহ বৃদ্ধি করে। আট, যৌন ইচ্ছা বা চাহিদা বৃদ্ধি করে। তো বন্ধুরা, যৌন ক্ষেত্রে টমেটোর বিস্তারিত আলোচনা ও টমেটো যে নিয়ম মেনে সেবন করলে অধিক সময় স্ত্রী বা পার্টনারকে সময় দিতে পারবেন তা ভিডিওর শেষে আলোচনা করব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনাদের সাথে ছোট্ট একটি কথা শেয়ার না করলেই নয় যে আমাদের দেশের মানুষ যৌন শিক্ষায় একেবারেই অজ্ঞ। তাই এই বিষয়ে ভালো ধারণা না থাকায় অহরহ সুখের সংসারে বয়ে যাচ্ছে ঝড়, অথচ আপনার একটু সচেতনতাই পারে আপনাকে এ থেকে পরিত্রাণ দিতে। আমাদের দেশের বেশিরভাগ পুরুষ যৌনমিলন বলতে যা বোঝে, যৌনমিলন বলতে তারা বোঝে শুধু পুরুষের যৌনাঙ্গ নারীর যোনিতে প্রবেশ করানো এবং দ্রুত শেষ করে উঠে যাওয়া। আপনার ধারণা একেবারেই ভুল। ভাই, আপনার তৃপ্তি আছে, আপনার স্ত্রীর কি তৃপ্তি নাই? আসলে এই ভুলটাই করে থাকে আমাদের দেশের প্রায় আশি পার্সেন্ট পুরুষ। যৌন মিলন শুরু করবেন আদর দিয়ে।
নারীর সারা শরীরে উত্তেজনা কাজ করে, তাই প্রথম পনেরো থেকে বিশ মিনিট তাকে আদর করুন। আদর করতে করতে তাকে প্রস্তুত করুন। নিজেকে নিজের সম্পূর্ণ নিয়ন্ত্রণ করুন। হতাশা বা টেনশন নিয়ে যৌন মিলন করলে খুব দ্রুত বীর্যপাত ঘটে যায়, তাই মাথা ঠান্ডা রেখে মিলন করুন। প্রথম মিলনে নারীরা অনেক ভয় পেয়ে থাকে, এটা সম্পূর্ণ স্বাভাবিক ব্যাপার এবং প্রথম মিলনে বেশিরভাগ পুরুষের এক থেকে দুই মিনিটের মধ্যে বীর্যপাত ঘটে, এটাও স্বাভাবিক ব্যাপার। তাই এই বিষয়গুলো নিয়ে একেবারে চিন্তিত হবেন না। যদি দেখেন সবসময় যৌন মিলনের টাইম কম পাচ্ছেন, তাহলে অবশ্যই অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। মনে রাখবেন, আপনার যৌন জীবনে অশান্তি মানেই আপনার জীবনে প্রভাব পড়ে। বিশেষ মুহূর্তে দুর্বলতা, শুক্রাণু স্বল্পতা, মিলনের সময় কম, শিথিলতা সহ যে কোনো যৌন সমস্যা হলে অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন এবং স্থায়ী চিকিৎসা গ্রহণ করুন। যৌন শিক্ষা জীবনের জন্য শিক্ষা করতে সাহসী হন। নিজের এবং অন্য বন্ধুদের তথ্য জানার সহায়তা করুন। দাম্পত্য জীবনের সুখের জন্য যৌন শিক্ষা নিন, জীবনের জন্যই যৌন শিক্ষা। অনেক পুরুষের মিলনের সময় খুব তাড়াতাড়ি বীর্যপাত হয়, কাঙ্ক্ষিত সুখ স্ত্রীকে দিতে পারে না। তো দর্শক, আমাদের আজকের ভিডিওটি তাদের জন্য যাদের খুব তাড়াতাড়ি বীর্যপাত হয়। মিলনে পুরুষের অধিক সময় নেওয়া একটি গুরুত্বপূর্ণ যোগ্যতা হিসেবে গণ্য হয়। যে কোনো পুরুষ বয়সের সাথে সাথে মিলনের নানাবিধ উপায় শিখে থাকে। এখানে বলে রাখতে চাই, পঁচিশ বছরের কম বয়সী পুরুষ সাধারণত বেশি সময় নিয়ে মিলন করতে পারে না, তবে তারা খুব অল্প সময়ের ব্যবধানে পুনরায় উত্তেজিত হতে পারে। পঁচিশের পর বয়স যত বাড়বে, মিলনে পুরুষ তত সময় বেশি নেয়। কিন্তু বয়স বৃদ্ধির সাথে সাথে পুনরায় জাগ্রত হওয়ার ব্যবধানও বাড়তে থাকে। আর এই ব্যবধান কমিয়ে আনতে টমেটো একটি উপকারী ভেষজ, কারণ পৃথিবীর অনেক মানুষ এই টমেটোকে সঠিক নিয়মে সেবন করে তারা তাদের যৌন সমস্যাগুলো ঠিক করতে সক্ষম হয়েছে। কারণ টমেটোতে রয়েছে পুরুষের বিভিন্ন যৌন সমস্যার সহায়ক পুষ্টি। টমেটো পুরুষের বিভিন্ন যৌন সমস্যার ঝুঁকি কমাতে সাহায্য করে, সেই সাথে দ্রুত বীর্যপাত রোধে বড় ভূমিকা পালন করে। তো বন্ধুরা, যৌন স্বাস্থ্যে টমেটোর বিস্তারিত জেনে নেওয়া যাক। আপনি যদি ইরেকটাইল ডিসফাংশনের সমস্যায় ভুগে থাকেন, তবে আপনার খাদ্য তালিকায় টমেটো যোগ করুন। গবেষণায় দেখা গেছে টমেটো ইরেকটাইল ডিসফাংশনের ক্ষেত্রে সহায়ক ভূমিকা রাখতে পারে। টমেটো মানবদেহে নাইট্রিক অক্সাইডের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে, যার ফলে পুরুষাঙ্গের রক্তের প্রবাহ বৃদ্ধি পায়। একটি গবেষণা অনুযায়ী টমেটো থেকে তৈরি একটি উপাদান বয়স্ক পুরুষদের ইরেকটাইল ফাংশন উন্নত করতে সহায়তা করেছে। এরপর টমেটো শুক্রাণুর সংখ্যা বহু মাত্রায় বৃদ্ধি করতে সাহায্য করে। নিয়মিত যারা টমেটো খান তাদের শুক্রাণুর ঘনত্ব বৃদ্ধি পায় এবং গুণগত মান ভালো হয়। গবেষণা অনুসারে টমেটো আমাদের শরীরে অন্ডকোষের কার্যক্ষমতা বাড়াতে সহায়তা করে। টমেটোতে উপস্থিত সেলেনিয়াম ও অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট মানবদেহে শুক্রাণু উৎপাদনকে সহজ করে তোলে। তাই আমাদের প্রতিদিন টমেটো খাওয়া উচিত।
বয়সের সাথে সাথে পুরুষ ও মহিলাদের মধ্যে যৌন ইচ্ছা কমতে থাকে। টমেটো পুরুষদের মধ্যে যৌন ইচ্ছা বাড়াতে সক্ষম। আপনার যৌন স্বাস্থ্য ভালো হলে আপনি মানসিক ও শারীরিকভাবে সুস্থ থাকবেন। টমেটো শরীরে টেস্টোস্টেরন হরমোন উৎপাদনে সহায়তা করে এবং সেক্স ড্রাইভ বাড়াতে সাহায্য করে। টমেটোতে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট আপনার যৌন স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে একশো জন পুরুষ যাদের বন্ধ্যাত্বের মতো সমস্যা রয়েছে, তারা যদি নিয়মিত টমেটো খায় তাদের শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি পায়। টমেটো খেলে আপনার বীর্যের ঘনত্ব বাড়ে এবং দ্রুত বীর্যপাত হওয়ার সম্ভাবনা কমে। আপনি অনেক সময় ধরে ব্যক্তিগত মুহূর্তগুলি উপভোগ করতে পারবেন। টমেটো আপনার শরীরে টেস্টোস্টেরনের মাত্রা বৃদ্ধি করতে সহায়তা করে। সেক্সের জন্য টেস্টোস্টেরনের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। অনেক সময় দেখা গেছে প্রতিদিন সেক্সের ফলে বা যৌন সমস্যার কারণে শরীরে টেস্টোস্টেরনের মাত্রা কম হতে থাকে, কিন্তু আপনি যদি নিয়মিত টমেটো খান তবে আপনার টেস্টোস্টেরনের মাত্রা উন্নত হবে। আপনি যদি প্রতিদিন টমেটো খান তবে আপনার মানসিক চাপ, অনিদ্রা, অবসন্নতা, উদ্বেগের মতো আরও নানান সমস্যা কমতে সাহায্য করবে, ফলে আপনার যৌন জীবন সুন্দর হয়ে উঠবে। এছাড়াও টমেটো মানবদেহের রক্তপ্রবাহের মাত্রা বাড়িয়ে তোলে। সেক্স ড্রাইভের রক্তপ্রবাহ একটি গুরুত্বপূর্ণ বিষয়। টমেটোতে উপস্থিত লাইকোপেন নামক একটি উপাদান রক্তনালীগুলির সঞ্চালনকে আরও উন্নত করতে সাহায্য করে, ফলে রক্তপ্রবাহের মাত্রা বৃদ্ধি পায়, যা আপনার যৌন ইচ্ছাকে বাড়িয়ে তোলে। এটিও একটি সেক্সে টমেটোর উপকারিতার মধ্যে পড়ে। তো বন্ধুরা, এতক্ষণ আমরা টমেটোর যৌন ক্ষেত্রে উপকারিতা সম্পর্কে জেনেছি। এবার চলুন জেনে নেই কিভাবে টমেটো খাবেন। প্রতিদিন নিয়ম করে কাঁচা টমেটো বা টমেটোর সালাদ খেলে শরীরের যৌবন দীর্ঘস্থায়ী হবে। যারা পড়ন্ত যৌবনে চলে গিয়েছেন তারা প্রতিদিন টমেটো হালকা রান্না করে অল্প ঘি দিয়ে খেতে পারেন। তবে খাওয়ার শেষে একটু গরম পানি কিংবা দুধ খাবেন, এতে আরও ভালো ফল পাবেন। যৌবন রক্ষার জন্য টমেটো অন্যভাবেও খাওয়া যায়। দুই চামচ কিংবা এক চামচ কাঁচা আমলকির রস নিয়ে তার সঙ্গে টমেটোর রস মিশিয়ে খাওয়া যায়। এতে স্ত্রী পুরুষ উভয়ের যৌবন দীর্ঘস্থায়ী হয়। টমেটো তো খাবেন, কিন্তু আপনার জানতে হবে কোন কোন ক্ষেত্রে টমেটো খাবেন না। আপনার যদি এই সমস্যাগুলো থাকে তাহলে কখনোই অতিরিক্ত টমেটো খাবেন না। যাদের শরীর থেকে রক্তপাত সহজে বন্ধ হয় না, অতিরিক্ত টমেটো খাওয়া তাদের জন্য ভালো নয়। তাছাড়া অতিরিক্ত টমেটো শরীরে অ্যালার্জি ঘটাতে পারে। এসব ক্ষেত্রে অতিরিক্ত টমেটো না খাওয়াই উত্তম। টমেটো খাওয়ার ফলে পাকস্থলীতে অস্বস্তি বোধ করলে টমেটো খাওয়া বন্ধ রাখুন। শিশুকে দুগ্ধদানকারী মায়েরা পরিমিত পরিমাণে টমেটো খাবেন। টমেটো অবশ্যই খাবেন, তবে টমেটো খেলে যাদের অস্বস্তি হয়, বিভিন্ন ধরনের সমস্যা কিংবা বিপত্তি হয়, তারা টমেটো খাবেন না। এছাড়াও আরেকটি নিয়ম ফলো করতে পারেন। প্রতিদিন নিয়ম করে টমেটো খেলে শরীরের যৌবন দীর্ঘস্থায়ী হয়। যারা পড়ন্ত যৌবনে চলে গিয়েছেন, টমেটোর রস ও অলিভ অয়েল এবং দুইশো গ্রাম খাঁটি মধু একসঙ্গে মিশিয়ে সকালে খাবার পর এক চামচ করে খান। এতে স্ত্রী পুরুষ উভয়ের যৌবন দীর্ঘস্থায়ী হয়।
এইভাবে টানা তিন মাস টমেটো সেবন করলে আপনার যৌন জীবনের বিভিন্ন সমস্যা কমতে সহায়তা করবে। এরপর মাঝে মাঝে সপ্তাহে দুই একবার সেবন করলে ভালো রেজাল্ট পাবেন। আশা করি সবাই আজকের এই ভিডিও থেকে অনেক উপকৃত হবেন। তাই আপনাদের নিকট রিকোয়েস্ট থাকবে, ভিডিওতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।
কোনো প্রকার সাইড এফেক্ট ছাড়া আপনি আপনার পুরুষ অঙ্গকে দুই থেকে তিন ইঞ্চি বড় করতে পারবেন, কারণ এটি কোনো মেডিসিন না যে এটি ক্ষতি করবে। বিশেষ করে যাদের ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ অথবা হার্টের সমস্যা থাকার কারণে কোনো ওষুধই খেতে পারেন না, এটি তাদের জন্য একটি ম্যাজিক্যাল ডিভাইস। এই ডিভাইসের মাধ্যমে আপনি দৈনিক দুই থেকে পাঁচ মিনিট ব্যায়াম করে সাত দিনেই ফলাফল পেতে শুরু করবেন, কারণ এটি আপনার লিঙ্গের রক্ত প্রবাহকে বৃদ্ধি করে। তাই আপনার ইরেকশন অর্থাৎ আপনার পেনিস অনেক সময় দাঁড়িয়ে থাকবে এবং পেনিসের সাইজও বৃদ্ধি পাবে। প্রোডাক্টটি অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর হ্যাঁ, প্রোডাক্টটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে স্ক্রিনের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করুন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন, যা পিন comment করে দেয়া হয়েছে।